গুড মর্নিং বন্ধুরা,
এখন মর্নিং,
এখন গুড দুপুরের বন্ধুরা, এখন দুপুর বাজে আর কমলা ভ্যান সেই বক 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 করেই যাচ্ছে। এক সেকেন্ডের জন্য যদি থামে সারাদিন ফোন হাতে বকর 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 করেই যায়, তাই না?
সারাদিন ফোন না পেলে।
তুমি এখন কি বানাবে?
আমি এখন কিছুই বানাবো না, তুমি এগুলো কাটতে বলছো তাই কাটছি।
আমি এই যে আজকেও খাবো পাপাইয়া সালাড। আমি আর ওই যে গোগলা আমার ভাইপো আছে, দুজনে মিলে আমরা পেঁপে চুরি করে নিয়ে এসেছি। বল গোগলা, আমরা পেঁপে চুরি করে নিয়ে এসেছি, একে দিয়ে কাটাচ্ছি।
কেটে কটাচ্ছি।
পেঁপে চোরের বউ কাটছে হলো পেঁপে চোরের বউ, না পেঁপে চোরের বউ কাটছে হলো পেঁপে।
সুজি আমাকে দেখায়। আমি হলো চোরের বউ। আর বউর বর করছে হলো ঘর ঘর কাছে। এবার
আর ওই যে বলেছিলাম না, সারাদিন এক সেকেন্ডের জন্য ফোন থামায় না। আর ওই যে পুষ্পিতা দেখুন পিঠে খেয়ে চাটছে, ওই যে চাটছে কি বলুন তো, চলুন দেখাই।
না একটু কাছে দিয়েছে।
চাটছে হলো, আর একটু নিয়ে আসো, কত আছে, এইটুকু চেটে চেটে খাচ্ছে।
না না
ওমা,
না না, এটা এমনি ভালো লাগে।
আর বাবাইও খাচ্ছে, পিঠে খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ ভাই? ক্ষীর দিয়ে। আর নিসার্গ এখানে শুয়ে শুয়ে একা একা খেলছে, আর কমলা ভ্যান ঠ্যাং দুলাচ্ছে, পিঠে খাচ্ছে নিসার। আর মা বানাচ্ছে পিঠে, না মা? পিঠে খেতে লাগে মিঠে, এই যে বানাচ্ছে পিঠে। আর এই যে পিঠের গোলা, আর এই যে হলো ক্ষীরা। আর একটু দাও পুষ্পিতাকে, পুষ্পিতা ভালো খায়।
আর একটা পিঠে নে দাঁড়া, পিঠে দেখা।
পিঠে নাও, পিঠে দিয়ে পুষ্পিতা খাও। পুষ্পিতা ক্ষীর পেয়ে মুখে হয়ে গেছে হাসি, পুষ্পিতা এখন হয়েছে খুব খুশি। আর এই যে পিঠে, পুষ্পিতা নিয়ে যাচ্ছে পিঠে, পুষ্পিতার জন্য দিচ্ছে পিঠে।
আবার চাটতে চাটতে চলে আসছে পুষ্পিতা। এই দেখো কতখানি কাটা হয়েছে। এই পেঁপের চাটনি এরকম হয় না?
হ্যাঁ,
तुम लोग कहाँ गए थे?
हम लोग
हम लोग कीर्तन में गए थे।
देखे कमला बहन का माथे में क्या हुआ?
टीका लगाए।
का खा गिचू, का खा गिचू,
का खा हाथ में क्या है?
निमकी है, बादाम
इस हाथ में क्या है? वो हाथ में क्या है?
ওইটা
ये नीमकी है, ये बादाम में,
অল্প করে আনছে, দুই একটা খেয়ে
वाह
और ये ना आयुष के लिए खरीदा,
দেখ।
वाह, हाँ ठीक किया।
इसके लिए कुछ नहीं खरीदा था ना, फिर वो
देखा है क्या खरीदा?
জাহাজ
नाव खरीदा, वो पानी में जाएगा।
দেখাইয়ে দেখাইয়ে। কমলা বেহেন কীর্তনে গেছিল, আমাদের এখানে কীর্তন হচ্ছে। আর এসে দেখি কি একটা খেলনা নিয়ে এসেছে কমলা ভেনের ছেলের জন্য। কমলা ভেনের ছেলের জন্য খেলনা নিয়ে এসেছে।
लोग सोचेंगे इसका कितना बच्चा है।
दिखाइए। अरे वाह, हाँ बहुत सुंदर है,
अच्छा है ना? গেছে বুটু দাদার ডুডুল।
बहुत सुंदर है। पुष्पिता क्या बोल रही हो? कमला बहन कैसे लगा कीर्तन में जाके?
अच्छा लगा,
अच्छा लगा। देखिए कितना सुंदर क्या आया, दिखाई ना इधर घुमाइए।
मैं ऐसे ही सुंदर ही और सुंदर हो गई।
<laughs>
এখন লোক যাচ্ছে, আমরা গেছি ফাঁকা, একটা লোক নাই, 4-5টা 10-15
मैं ना ये साट कराती हूँ, बदल कराती हूँ।
हाँ ওই যে দড়ি নাই,
কুইয়া।
সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি একটা আজব জিনিস দেখাচ্ছি।
এই যে ধার দিচ্ছে, এই যে দাদা, এনার একটু ধার দিয়ে দিয়েন তো। না, এনার এমনিতেই অনেক মুখে ধার আছে, দুই বাইরে একটু ধার দিয়ে দিলে ভালো হতো।
যতই ধার করি তোমার মুখের চেয়ে ধার কিছু আর হবে না।
কি সুন্দর করে ধার দিচ্ছে বা, আগুন বেরোচ্ছে কিন্তু ঝিরঝির করে। পুষ্পিতা এসে গেছে দেখতে। বাড়ি পুরো রোদে ঝকমক ঝকমক করছে। অনেক জামা কাপড় ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে গেছে সকালবেলায়, সব শুকিয়ে যাবে একটু পরে। সব ধোয়া দেবে।
দাঁড়াও ছবি তুলে
আমারে চিনো স্বামী কেডা, চিনো আমারে কেডা?
দাঁড়াও দাঁড়াও,
আমি ভয় পায়ে দূরে চলে গেছে, কত দূরে চলে গেছে দেখুন, ভয় পেয়ে। কি ভয় পায়, আমাকে একেবারে জমের মতন ভয় পায়। কিছু কথা বলছে না, তার মানে সত্যি সত্যি ভয় পায়। ভয় যদি সত্যি না পেতো কিছু বলতো, ভয়তে আর কিছু বলছে না। এত ভয় পেয়েছে যে ভয়তে আর ভয় কিছু বলছে না।
এর মধ্যে কিছু আছে?
একটা ধার দেওয়া হয়ে গেল।
দাঁড়াও একটু ওই গাছ কেটে দেখে আসি, চলো। পরীক্ষা করে দেখার জন্য আমরা এখন যাচ্ছি। যাচ্ছি, চলো। চুল কেটে দেখবো, চুল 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 কেটে দেখবো হয় কিনা। তাহলে পুষ্পিতারি চুল কাটি।
চলো একটা ডান্ডা কেটে এসে
দেখেছেন আমার চুল কাটলো না, আমাকে ভয় পায়।
চার শীত কেটে দেখি কাটে কিনা।
এ তো কেটে যাবে।
खुद का दाढ़ी काट कर देखिए।
হ্যাঁ, তোমার দাড়ি কেটে দেখো। বন্ধু আবার যে গেছে পরীক্ষা করার জন্য কেটে, ওই দেখুন। বাবা, সকালে অনেক রোদ উঠেছে আর সবাই ওখানে বসে আছে। দেখি সবাই কি করছে।
আমি আসছি না,
ঠিক কথা কও।
আপনি যখন যাবেন, হ্যাঁ, আখড়ার দিকে যাবেন, কখন যাবেন?
হ্যাঁ। কেন? আমার কোনো ঠিক আছে আপনার দিকে যাবার?
তা আমার ছাগল একটু দেখবেন।
তো তাহলে কি হয়েছে? কোন ঘা হয়েছে সারা নাই?
না, কিমরি না, কানে ঘাটা এমনি
কিমরি না, ঘা সাপ কানে
কিমরি কিমরি
দেখা যায় না।
ওষুধ লাগাইছিস কিছু?
হইছে।
ওষুধ কিছু লাগাইনি, ওই হলদি হলদি
হলুদ তো লাগাতে পারতিস
कमला सुंदरी अब क्या कर रही है?
হলদি সরষা তেল এগুলো লাগাইছি,
मोमो बना रही हूँ, मोमो
मोमो बनाएंगे।
ঠিক আছে। তা ঘা না, কিন্তু লোম উঠে যাচ্ছে
हाँ,
সারা গায়ে।
ये जे कमला बहन
সারা গা না, এই যে কান। আপনি একটু দেখে দিন। হ্যাঁ,
बनाएंगे veg momo.
Veg momo, chicken नहीं बनाएंगे,
কখন যাবেন? আমি সেই জায়গায় বললাম কি আমার একটু
चिकन नहीं बनाएंगे,
আমার কোনো ঠিক আছে?
चिकन नहीं है।
दार्जिलिंग जाके बनाएंगे। हैं, এবার হেবি সুন্দর লাগছে দেখতে,
যদিও না থাকে এখানে।
এই পাশে লাগাই যাবে।
গাজরটা খুব সুন্দর লাগছে দেখতে।
कलर ना।
করমচা গাছগুলো।
পাশে লাগালে এইগুলো বেড়ার মতন কাজ করে।
আর এই যে হলো পেঁয়াজ। মোমো বানানো শুরু হয়ে গেছে। আর আজকে আমরা মোমোর মেশিন নেই, তাই এই ফুটো ফুটো থালেই মোমো বানাবো। আর অনেক মোমো দেখুন বানিয়েও ফেলেছে, আর অনেকগুলো হয়েও গেছে। এখন সবাই খাবো। আমাদের কমলা সুন্দরী লিপস্টিক পরে এখন খাচ্ছে গরম গরম গাইকা দুধ। একটু পরে চলে যাবে বাড়ি দার্জিলিং।
কালকে আমার সাথে দার্জিলিং থাকবে।
আর সবাই যে বসে আছে আমরা, নিসর্গ আছে,
অনেক আগে ও মোটামুটি 10টা 10:30টায় পৌঁছে গেছে।
না না, কালকে থাকবে শিলিগুড়ি।
আর ওই যে একজন লুকিয়ে লুকিয়ে চা খাচ্ছে এখানে।
रात को भी मैं घर ही पहुंचूंगी, नहीं तो 8-9 बजे वीडियो कॉल कीजिएगा, पहुंची कि नहीं पहुंची।
ও রোদ্রে বসছো তাই? इधर आके कैसे लगा? सच में बोली।
बहुत अच्छा, बहुत अच्छा, आऊंगी इस बार तो।
हाँ अच्छा लगा। फिर आएंगे तो
जब आई मन नहीं भरा ना जाने, कितना भी तो नहीं रुक पाई ना, जाने का टाइम हो गया।
আর আজকে যাওয়ার দিন আমাদের মোমো বানিয়ে খাইয়ে গেল কমলা বেহেন। এখন আমরা মোমো খাইনি, একটু পরে খাবো সবাই।
খাইনি, মোমো হাফ তৈরি করে রেখেছে।
আর তুমি বলো, কমলা বেহেন চলে যাচ্ছে, তোমার কেমন লাগছে?
नहीं ज्यादा देने से भी कुछ
ভালোই লাগছে, আনন্দ লাগছে,
তোমার বেহেন চলে যাচ্ছে,
ভালোই লাগছে, আনন্দ লাগছে। কারণ আমাদের ঘর অনেকদিন ধরে খোলা হচ্ছে না। কমলা যদি না খোলে তাহলে ঘরগুলো নোংরা হয়ে থাকবে, পরিষ্কার হবে না। তারপরে অফিসের লোকজনও সবাই নালে কমলা বেহেনে দেখতে পাচ্ছে না।
তাকাও, তুমি যেই ঘর সাফ করবে, আবার ওইখানে কবে যাবে?
আর কমলা বেহেনের তো ওইখানে কে যেন আছে, তার কাছে যাচ্ছে, আমি জানি,
ওখানে जाने का আগে আরেকবার সাফ করে দিয়ে যাবে। মেয়েরা কিন্তু পারবে না।
কে আছে?
বলবো না।
कौन है आपका क्या है उस जगह में?
कहाँ?
दार्जिलिंग में कोई है बोल रहा है सर।
पार्वती दीदी, सविता दीदी, गोमा दीदी और तो कौन है?
আমার পার্বতী দিদির নাম বললো, গোমা দিদির নাম বললো, ডোমা দিদির নাম বললো। ওইখানে যে ওর বাবা আছে, ও দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, সেই কথা
वो तो अभी नहीं है, तो अभी
हाँ
বললো না।
नहीं है तो कैसे नाम लूंगी, वो तो बाद में आएंगे।
দাও তাহলে কমলা ভ্যানের যখন কেউ নাই, তাহলে কমলা ভ্যান এই সপ্তাহটা এখানে থেকে যাবে। বাস ওয়ালারে বলি ক্যান্সেল করে দিই,
ঠিক আছে কমলা বেহেন,
नहीं जाऊंगी,
কমলা কান্দে দেওয়া কান্নাকাটি
नहीं रहूंगी, नहीं तो मैं कल ही तो जाने वाली थी।
তাহলে না করে দাও বাসালারে।
ঠিক আছে, বাস না কি
আর এই যে পুষ্পি তারা একটু পরে চলে যাবে। কমলা বেহেনের আজকে যাওয়া হলো না, তাই না কমলা বেহেন?
नहीं नहीं जाना
ना जाने से कैसे लगा?
বুড়া লাগা।
नहीं लगा।
না, তুমি ওই যে হরে কৃষ্ণের অভিনয় দেখাও, कैसे দেখা উসে দেখাও, দেখাও
আজ भी কমলা ভ্যান, আজকেও কমলা ভ্যান যাবে, এখানে টিকা কেটে আসবে, এখানে টিকা কাটবে, এখানে টিকা কাটবে, এখানে টিকা কাটবে।
हरे कृष्ण वीडियो नहीं करने से दिखा सकती हूँ।
एक बार गा के सुनाए ना, कैसे गाते इधर का, गाइए ना। ना हम लोग आपको तो पहली बार सुना ना, आपको कैसे गाया दिखाइए ना।
अरे नहीं
কেমন করে দেখাও।
हाँ दिखाइए ना কমলা বেহেন। আমাদের এদিকে কীর্তন হচ্ছে, কমলা বেহেনের কীর্তনের গান গেয়ে শোনাবে।
नहीं, कीर्तन का मेरा नहीं, हाँ क्या
হাত कैसे করে, হাত হাত হাত
हरे हाथ ऐसे, हरे
হরে হরে কৃষ্ণ। এই ও দেখা
नहीं नहीं, हरे राम राम हरे हरे बोला।
পুষ্পিতাও আজকে চলে যাবে, কতবার বললাম থাকো, থাকছেই না। কমলা বেহেন রেডি।
12টা ভারতবর্ষ স্বদেশ।
পরে আসবো, তোমরা আবার আসবে। হ্যাঁ, যে চলে যাচ্ছে, কতবার বললাম থাক, থাকলো না।
আমরা আজকের মতন বিদায় নিচ্ছি, আবার পরের উইকে আসবো। তোমরা যাবে কবে আমাদের বাড়িতে?
টাটা, যাবো যাবো।
কবে থেকে উইকে?
নিজেরা যায় না।
হ্যাঁ,
এই যে অনেক মোমো বানিয়ে রেখেছে, আমরা খেয়েছি, আর অনেকগুলো রয়েছে, এগুলো গরম করে পরে আবার আমরা খাবো। আকাশ
এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে। কমলা ভ্যান আজকে যায়নি, কমলা ভ্যানকে রেখে দিয়েছি।
কমলাম্যানকে আজকে আমরা যেতে দেইনি।
আর আমরা এখন সন্ধ্যাবেলা গ্রিন টি খাচ্ছি। বাবাই দুইখানা ওষুধের, বাবাই দুইখানা বিস্কুটের প্যাকেট কিনে নিয়ে আসলো, দুটো ফ্রি পেয়েছে আবার। আর এই যে এখন চা দিয়ে, মানে এই যে এখন
আজকে অনেক দিন পরে আমরা গ্রিন টি খাওয়া দেখাচ্ছি।
চার কাপে চা ঢালছে।
তার
আর নিসার কি করছে? খেলছে।
এই যে
আর এই যে মা এসছে, মা সেই বিখ্যাত টুপি খুললো।
নতুন সোয়েটার
এক টুপি পরে দেখাও তো মা, একটু দূরে যাও, টুপি পরে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে সে পাইরেটস, কি যেন বাবা, পাইরেটস অফ ক্যারিবিয়ান না কি ছিল, সেরকম টুপির মধ্যে লাগছে দেখতে।
সোয়েটারটা
এই যে টুপি পরলো, হ্যাঁ এই যে টুপি পরে আছে মা। আর এই যে চা ঢালা এখন হয়ে গেছে প্রায়।
ভালো শীত, ঠান্ডা, বেশ ঠান্ডা, খুব ঠান্ডা।
हाँ, दिन में ज्यादा घाम होने से रात में शीत ज्यादा होता।
আর আমার এখনো খিদে পাইনি, জানি না রাত্রে খাবো কিনা। রাত্রে না খাওয়ার চান্স অনেকটাই বেশি।
খাবো। হ্যাঁ, তোমার না খাওয়ার চান্স। আর 1 ঘন্টা পরে বলবে মুড়ি খাবো মাংস দিয়ে, মুড়ি কোথায়, মুড়ি কোথায়।
এখন খিদে লাগেনি, পেট ভর্তি।
আজকে আমরা রাত্রে খাবো আমাদের ফেভারিট মুড়ি আর মাংস, দারুণ লাগে খেতে। আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। চা সবার রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো
অবশ্যই জানাবেন কমেন্ট করে। চা রেডি হয়ে গেছে, দার্জিলিংয়ের চা,
গ্রিন টি।
दारू है दारू।
আর সাথে বিস্কুট আছে। নিসার টাইগার বিস্কুট খাচ্ছে। দেখি বাবা, নিসার টাইগার বিস্কুট খেয়ে টাইগারের মতন শক্তি হবে। তুমি টাইগার বিস্কুট খেলে তোমার ইঁদুরের মতন শক্তি হবে।
আমি হলো শেরনি আর তুমি হলো চুহা।
আজ একটা খেলা হবে, খেলায় যদি তুমি তার সঙ্গে কি বলে, যেটাকে কি বলে,
চুহা
আগে বলো কি কি হবে,
পাঞ্জা, পাঞ্জা খেলা, একটা খেলা হবে, পাঞ্জালারা খেলা হবে, নিসার গার তানা, নিসার গের তানা
পাঞ্জালরা। ও দেখি তাহলে কে জেতে,
দেখি কে যেতে বাবা।
হবে, হবে তো?
কে জেতে।
রাজি?
বাবা
নিসাক রাজি?
তারা পারবে না তোমার সঙ্গে।
নিসাক রাজি?
মা আসো, তোমার সাথে খেলবে নিসার,
হ্যাঁ, তোমার সঙ্গে পারবে না।
তাড়াতাড়ি আসো। স্টার্ট, দেখি পাঞ্জা কে লড়ছে।
নিচেই তো দিল সেই।
হ্যাঁ নিচে না বাবা, উপরে দাও, তুমি হাত উপরে দাও, উপরে।
দাঁড়াও, বেশ না না, ওপর ওইখানে ভিজা।
এই যে নিসার্গ আর নিসার্গের তানা পাঞ্জা লড়ছে। 1 2 3 4। বাবা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, বাবা, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এ জিতে গেছে নিসার্গ। দেখি বাবা, তাকাও তাকাও তাকাও।
নিসারকে আরেক প্যাকেট বিস্কুট দিলাম, দুটোই খোলা কেন কিন্তু বাবা খুলেছে।
আমার তো এত গিফট দিতেই হবে একটা। আমি তো ঠিক আছে, গিফট তোমার কি চাই গিফট বলো, সেই তো বলবো।
হ্যাঁ বাবা কি নেবে?
এই যে এই ঘরে চোর ঢুকেছে।
মিক্সির বাটি। চোর না, মিক্সির বাটি খুঁজছি।
চোর কি খুঁজছো?
ওই চাটনিটা বানাতে বললো মা, বানিয়ে দিই একটু।
হ্যাঁ কি খুঁজছো চোর? ফ্রিজ খুলেছে চোর আবার এখন।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন আমরা মোমো খেয়ে নিই আর আপনারাও খেয়ে নিন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। Good night.